নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? মালয়েশিয়ায় বাঙালিয়ানায় সকলকে স্বাগত জানিয়ে আমি পিয়ালি আজ যাচ্ছি মালয়েশিয়ার একটি হিল স্টেশন bukittinggi। পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকে তোমরা দেখে নাও। তার আগে আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ করছি, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজে গিয়ে প্লিজ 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 ফলো করে দিও। তাহলে সঙ্গে থেকে পুরো ট্রাভেল ব্লগটা তোমরা দেখে নাও। মালয়েশিয়া ডে উপলক্ষে এই বছর আমরা চার দিন ছুটি পেয়েছিলাম। শনি রবি তো এমনিই ছুটি, আর সোম মঙ্গলও এবছর ছুটি ছিল। আমি জানি ভিডিওটা একটু কদিন পরেই শেয়ার করছি, কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে এত সুন্দর একটা জায়গা যেটা ফ্রেঞ্চ কলোনির আকারে তৈরি করা হয়েছে। দেখো, একটা টানেলও রাস্তায় যেতে গিয়ে আমাদের পড়েছিল। এটা কেএল থেকে মাত্র এক ঘন্টার জার্নি। এক ঘন্টা আমরা জার্নি করে একটা হিল স্টেশন নাম bukittinggi, সেখানে আমরা পৌঁছে গিয়েছিলাম। অবশ্যই আগে থেকে হোটেলটা আমরা বুক করে রেখেছিলাম। দেখো, আমাদের হোটেলের নাম ছিল কলমা ট্রপিক্যালে। তো আমরা এখন হোটেলের রাস্তায় ঢুকে পড়েছি। এই কলমা ট্রপিক্যালে যাওয়ার জন্য কিন্তু একটা ট্যাক্স দিতে হয়। এই মালয়েশিয়ান রিঙ্গিটে প্রায় ধরো একশো রিঙ্গিট, মানে ইন্ডিয়ান কারেন্সিতে সেটা দু হাজার টাকার কাছাকাছি। আমরা এখানে আমি, আমার হাজব্যান্ড আর ছেলে গিয়েছিলাম, তাই তিনজনের ওই রকমই পড়েছিল। আমরা এবার হোটেলের রাস্তায় চলে এসেছি। এইবারই কিন্তু আমরা একে একে এই হোটেলের দিকে যাচ্ছি। দেখছো চারিধারটা কি সুন্দর না? আর আরেকটু এগিয়ে গেলে দেখবে এই কলমা ট্রপিক্যালে এত অসাধারণ এই জায়গাটা লেগেছে, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণ ভীষণ পছন্দ করবে। বাচ্চাদের অনেক কিছু অ্যাক্টিভিটিস আছে এখানে জানো, যার জন্য ওদের এত পছন্দ হয়। ওই দেখো, দেখতে পাচ্ছ সামনেই কিন্তু চলে আসছে। চলো দেখে নিই। আমরা কিন্তু প্রায় এগিয়ে এসেছি। এত এক্সাইটেড লাগছে কি বলবো তোমাদের। চলো, ওই যে আমাদের হোটেল কলমা ট্রপিক্যালে। জাস্ট অসাধারণ এই জায়গাটা। পাহাড়ের মাঝে এত সুন্দর একটা ফ্রেঞ্চ কলোনি তৈরি করেছে আর্টিফিশিয়ালি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমরা হোটেলে চলে এসেছি। এখন তোমাদের হোটেল রুমটা শেয়ার করছি। আমরা একটা স্যুট বুক করেছিলাম, সেটার ভাড়া নিয়েছিল মালয়েশিয়ান রিঙ্গিট থ্রি ফিফটি মতন, তার মানে ইন্ডিয়ান রুপিস প্রায় সাত হাজার টাকার কাছাকাছি। দেখো এখানে কিচেন পোর্শন ছিল, এখানে ইলেকট্রিক কেটেল বলো, বেসিন বলো, সব কিছুরই অপশান ছিল। এদিকে ছিল টিভি রাখা, ওইদিকে ছিল ডাইনিং টেবিল সঙ্গে চেয়ার, আর এইদিকে ছিল একটা ব্যালকনি, আর এইদিকে ছিল সোফা, সামনে চেয়ার টেবিল, আর ছিল ওইদিকে স্টাডি টেবিল প্লাস চেয়ার। আর এইদিকে ছিল হচ্ছে আমার পছন্দের ব্যালকনি, যেটা ছাড়া আমার হোটেল রুম একেবারে অপছন্দের জিনিস। দেখো এখানে ব্যালকনি থেকে তোমাদের বাইরেটা দেখাচ্ছি, কেমন লাগছে বলো। এত সুন্দর জায়গাটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা আমার সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও কেমন লাগছে বলো। দেখেছো কি অপূর্ব না? এটা ছিল হচ্ছে বাথরুম পোর্শন, আলাদা করে স্নানের জায়গা ছিল। আর এখানে হচ্ছে বেসিন ছিল, যেখানে শাওয়ার জেল, ব্রাশ, সঙ্গে আনুষঙ্গিক যা জিনিসপত্র লাগে সেইগুলো। আর বাথরুম থেকে বেরিয়েছিল আমাদের রুম। বেডরুমটাও বেশ বড় ছিল। এই হচ্ছে বেডরুম আমাদের। এইখানেও একটা জানলা ছিল যেখান দিয়ে বাইরেটা পুরোটা দেখা যাচ্ছিল। এত অপূর্ব লাগছিল ঘর থেকে, তোমাদের কি বলবো। লাঞ্চ সেরে আমরা চারিপাশটা দেখতে বাইরে বেরিয়ে গিয়েছিলাম। এই দেখো ফ্রেঞ্চ কলোনির আদলে কিন্তু একেবারে তৈরি করা হয়েছে। পাশে ছিল সুন্দর গার্ডেন, যেখানে তোমরা ফটো সেশন থেকে শুরু করে সব কিছু করতে পারবে। কালে আমরা গ্র্যাবে করে এখানে এসেছি। আমাদের আপ আর ডাউন গ্র্যাব ফেয়ার মিলিয়ে পড়েছিল টু ফিফটির কাছাকাছি, মানে টু ফিফটি মালয়েশিয়ান রিঙ্গিট, মানে হচ্ছে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় পাঁচ হাজার টাকা। তোমাদের সঙ্গে আমি মাঝে মধ্যেই ট্রাভেল ভ্লগ শেয়ার করে থাকি, আর এই জায়গাটা দেখার জন্য অনেকেই অনেক অনুরোধ আমার কাছে করেছিল, তাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে হয়তো পুরো ভ্লগটা শেয়ার হবে না, এই ভ্লগে সম্পূর্ণটা দেখালে ভ্লগটা অনেকটা বড় হয়ে যাবে, তাই যতটা সম্ভব হয় আমি দেখানোর চেষ্টা করছি। বাইরেটা থেকে এইদিকে একটা রাস্তাও চলে গেছে। দেখো পাহাড়ের কোলে কি সুন্দর মেঘ পড়ছে, অসাধারণ লাগছে তাই না বলো? এবার এখন যাব আমরা জাপানিজ গার্ডেনে। এই হোটেল থেকেই একটা বাস সার্ভিস আছে, যেখানে ফ্রি সার্ভিসে তোমরা জাপানিজ গার্ডেন যেতে পারবে। আমরা জাপানিজ গার্ডেন চলে এসেছি। এখানে অনেকগুলো সিঁড়ি আছে, তাই সিঁড়ি দিয়ে উপরে উঠে সিটি ভিউটা কিন্তু মারাত্মক লাগছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ? আর পাহাড়ের কোলে কিন্তু ছোট ছোট বাড়িও আছে, সেটাও কিন্তু এখান থেকে দেখা যাচ্ছিল। এই রাস্তা দিয়ে আমাদের যেতে হচ্ছে।
শুনতে পাচ্ছ ঝিঝি পোকার আওয়াজ? কি দারুণ না? বেশ অনেক দিন বাদে কিন্তু এই আওয়াজটা শোনা গেল। একটু মাঝে ফটো সেশনও হয়েছে বাবা আর ছেলের। আর জাপানিজ গার্ডেনে ছিল বিভিন্ন ধরনের ফুল। তোমরা যদি এই ফুলগুলোর নাম জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। দেখো এখানে অনেক ধরনের ফুল ছিল। এইখানে ছিল একটা ক্যাফে, যেখানে একটু কফি খেতে পারবে, ছিল কোল্ড ড্রিঙ্কস আর ছিল আইসক্রিম। আমরা অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম, তাই এখানে একটু বসেছিলাম। আমরা কিন্তু এখন প্রায় পঁয়ত্রিশশো ফিট উপরে আছি সমুদ্রের থেকে। এই জাপানিজ গার্ডেনে অনেকেই জাপানিজ ড্রেস পরে ফটো তুলছিল, বেশ ভালোই লাগছিল দেখতে। অনেক ছোট ছোট জাপানিজ ভিলেজের মধ্যে যেমন বাড়ি থাকে সেই রকম বাড়িও ছিল। দেখো এখানে ফুলটা কি দুর্দান্ত না? আর এই সাদা ফুলের কি তোমরা নামটা জানো? একটু জানিও তো কমেন্টসে কেমন লাগছে। আমরা কিন্তু পুরো জাপানিজ গার্ডেনের এখন ভিতরে, অনেকটা ভিতরে আমরা গিয়েছিলাম। বেশ ভালো লাগছিল। প্রকৃতির মাঝে হারাতে কার না ভালো লাগে। এবার আস্তে আস্তে আমরা নেমে যাচ্ছি। অনেকটাই তো ভিতরে এসেছিলাম, এবার যেতেও সময় লাগবে। চলো এবার একে একে নেমে যাই। এখানে মাছগুলোকে আমার ছেলের বড্ড পছন্দ হয়েছিল, বারে বারে মাছগুলোকে হাত দিয়ে ধরতে যাচ্ছিল। বাচ্চাদের মন যা হয় আর কি। তাহলে আজকের মতন এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে কিছু ফটো শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলো না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজে গিয়ে ফলো করে দিও। আর আমার চ্যানেলের নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। এখানে এসে আর কি করলাম নেক্সট ভ্লগে সেটা দেখা।